জুলাই আগস্টের আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলার অপর আসামি পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ছিলেন রাষ্ট্রীয় সাক্ষী। মামলার অভিযোগ ছিল মোট ৫টি: ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা এবং মানবতা বিরোধী অপরাধ। প্রথম অভিযোগ, ২০২৪ সালের ১৪ জুলাই একটি সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য দেন। এ বক্তব্যের পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, আইজিপি মামুনসহ সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী ও সশস্ত্র আওয়ামী কর্মীরা ১৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০ মানুষকে আহত করার অভিযোগ প্রমাণিত হয়েছে। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেওয়া হয়। তৃতীয় অভিযোগ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগ, গত বছরের ৫ই আগস্ট ঢাকার চকবাজার চাংখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা। পঞ্চম অভিযোগ, একই দিনে আশুলিয়ায় মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে আসা ছাত্রদের গুলি করে হত্যা এবং লাশ পুড়িয়ে ফেলা। জুলাই অভ্যুত্থান সম্পর্কিত মামলাগুলোর মধ্যে এটি প্রথম যার বিচার সম্পূর্ণ হল। এর আগে আদালত অবমাননার আরেক মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়। প্রসঙ্গত, গত বছরের ৫ই আগস্টের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মৃত্যুদণ্ডের রায়। গুম সংক্রান্ত একটি মামলা ইতিমধ্যে চার্জশিট দাখিল হয়েছে। অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের মামলাটিও বিচারিক আদালতে বদলি হয়েছে, যেখানে শেখ হাসিনা সহ অভিযুক্ত ২৮৬ জন। বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৫৮৩টি মামলা চলমান। এর মধ্যে হত্যা মামলা ৩২৪টি, দুর্নীতি দমন কমিশনের মামলা ৭টি, ট্রাইব্যুনালে দায়ের করা মামলা ২৭টি। জুলাই আগস্ট আন্দোলনের পর পুলিশের হিসেবে সারা দেশে দায়ের হয় ১৬০২টি মামলা। এর মধ্যে ৫৯৯টি হত্যা মামলা। মানবতা বিরোধী অপরাধের এই রায়কে কেন্দ্র করে দেশ জুড়ে নতুন করে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে, এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা।